কিভাবে আপনারা পপ্পো অ্যাপসে লাইভ অন করবেন। অনেকে আছেন নতুন, কিন্তু আপনারা লাইভ অন করতে পারেন না। তো পপ্পো অ্যাপসের লাইভটি অন করার জন্য আপনারা পপ্পো অ্যাপসের ভিতরে আসবেন। আসার পরে এখানে দেখেন নিচে অনেকগুলো সেটিংস আছে, যে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো আপনারা কি করবেন, এখান থেকে হচ্ছে প্রথম যে সেটিং, এই প্রথম সেটিংয়ে হচ্ছে আপনারা একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখেন লাইভ নামে যে একটা অপশন আছে, এই লাইভের উপরে হচ্ছে আপনারা একটা চাপ দিবেন। লাইভের উপরে চাপ দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে হচ্ছে আপনারা এই যে উপরের দিকে যদি একটি খেয়াল করেন, এখানে একটা পেন্সিলের মতো একটা আইকন থাকবে। এখানে হচ্ছে আপনাদের কিছু লেখা থাকবে না। তো আপনারা পেন্সিল আইকনে ক্লিক করে এখানে হচ্ছে আপনারা একটা টপিক দিয়ে দিবেন, আপনাদের মন মতো একটা টপিক দিবেন। দেওয়ার পর হচ্ছে এখানে যদি আপনাদের প্রোফাইল পিকচার যদি না থাকে, এখান থেকে প্রোফাইল পিকচারটা দিয়ে নেবেন। আর যদি প্রোফাইল পিকচার থাকে তাহলে হচ্ছে দিতে হবে না। তারপরে হচ্ছে এখানে যে চ্যাটিংটা হচ্ছে দিয়ে দিবেন। এখানে অনেকগুলো ট্যাগ থাকবে, তার ভিতরে চ্যাটিং এটা দিয়ে দিবেন। এখানে দিয়ে দেওয়ার পরে এই যে আপনারা দেখেন গো লাইভ নামে যে একটা অপশন আছে, আপনারা এই গো লাইভের উপরে হচ্ছে চাপ দিবেন। গো লাইভে চাপ দেওয়ার পরে কিন্তু আপনাদের লাইভটি ওপেন হয়ে যাবে। আর যারা হচ্ছে পপ্পো লাইভে কাজ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা এখন আপনাদের এক ঘন্টা হয়ে গিয়েছে, এখন কিভাবে আপনারা লাইভটা অফ করবেন, করার জন্য উপরে দেখেন একটা গুণ চিহ্ন, এখানে হচ্ছে আপনারা চাপ দিবেন। চাপ দেওয়ার পর হচ্ছে কনফার্মে চাপ দিলে কিন্তু আপনাদের লাইভটি অফ হয়ে যাবে। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।